আল্লাহ নবীর আরেক সাহাবী, সাহাবী হওয়ার আগে তার নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা, লাত, মানাত, উজ্জা, এগুলো হচ্ছে তখনকার দেব দেবীদের নাম। আব্দুল উজ্জা মানে ওই প্রতিমার বান্দা, এটা হচ্ছে ইসলাম গ্রহণের আগের নাম। আব্দুল উজ্জা তার ছোটবেলায় তিনি পিতাকে হারান, চাচা অনেক কষ্ট করে তাকে লালন পালন করেন। চাচার কাছে থেকে তিনি আস্তে আস্তে করে বড় হয়েছেন আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তিনি শুনেছেন। একদিন তিনি চাচার কাছে যেয়ে বললেন, চাচাজি, মোহাম্মদ সম্পর্কে আপনার কি মন্তব্য বা কি ধারণা? চাচাও একজন কাফের, কিন্তু তিনি ভালো কথাই বললেন যে মোহাম্মদ একটা ভালো মানুষ, একটা সত্যবাদী মানুষ, সে আমানতের খেয়ানত করে না, কোনো মূল্যবান জিনিস তার কাছে আমানত রাখলে, গচ্ছিত রাখলে সেটা আবার সুন্দরভাবে ফিরিয়ে দিতে পারে। তাহলে চাচা, এখন আপনি বলেন যে মোহাম্মদের উপরে আপনি ঈমান আনবেন নাকি, মোহাম্মদের খোদাকে আপনি বিশ্বাস করবেন কিনা? তিনি ঘোষণা দিলেন, না, আমি মোহাম্মদের উপরে ঈমান আনবো না, তার খোদাকে আমি মানি না। তখন সেই আব্দুল উজ্জা বললেন, চাচা, অনেক আশা ছিল আপনাকে নিয়ে একসঙ্গে আমি মোহাম্মদের ধর্মকে গ্রহণ করব, কিন্তু আপনি যখন ঘোষণা দিয়েই দিলেন যে আপনি মোহাম্মদের ধর্মকে গ্রহণ করবেন না, তাহলে আমি ঘোষণা দিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই ঘোষণা যখন দিলেন তখন তার চাচা বলতেছে, ভাতিজা, এর পরিণতি কি তুমি জানো? এর পরিণতি কি সম্পর্কে তুমি কিছু জানো? তাই না, আমি কিছু জানি না। কই জানো না, তাহলে শোনো, কি তোমার যে জায়গা জমি দিয়েছিলাম সেগুলো আবার আমাকে ফেরত দিতে হবে, দিয়ে দিলাম। তোমাকে যেই সমস্ত গরু ছাগল আর উট দুম্বা দিয়েছিলাম সেগুলোকে আমাকে ফেরত দিতে হবে, তাও দিয়ে দিলাম। এরপরে আমাকে আমার এই বাড়ি তোমাকে ছেড়ে দিতে হবে, আমার বাড়ি থেকে চলে যেতে হবে, তাও যাচ্ছি। শুধুমাত্র তাই নয়, তোমার পরনে তোমার গায়ে যেই কাপড়গুলো আছে সেগুলো আমার দেওয়া, এইগুলো ফেরত দিতে হবে। তিনি কোনো কাল বিলম্ব করলেন না, সঙ্গে সঙ্গে গায়ের কাপড়গুলো খুলে তিনি চাচার কাছে দিয়ে দিলেন। এই উলঙ্গ যুবক এই অবস্থায় তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে যেয়ে দরজা নক করলেন, ভিতর থেকে মা বের হয়ে দেখে যুবক ছেলে একেবারে উলঙ্গ। তিনি মুখ ঘুরায় নিলেন, বলেন, বাবা তোমার এই অবস্থা কেন? বলতেছে, মা, আমি মোহাম্মদের উপরে ঈমান এনেছি, যার কারণে আমার এই পরিণতি। মা, আমাকে একটু কাপড় দাও, আমি কাপড় জড়ায় মোহাম্মদের দরবারে চলে যেতে চাই।
মা এক এক টুকরা পুরাতন কম্বল দিল, সেই কম্বলকে গায়ে জড়িয়ে তিনি মোহাম্মদের দরবারে চলে গেলেন। যাওয়ার পরে নবীজি দেখলেন, কি ব্যাপার, তোমার এই অবস্থা কেন? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে আমার জায়গা জমি, ঘর বাড়ি, আমার সয় সম্পত্তি সব কিছু ছেড়ে দিয়ে আমি আপনার কাছে চলে এসেছি, তাতে কোনো দুঃখ নয়। সব কিছু ছেড়ে দিয়ে আমি যে আপনাকে পেয়েছি, এটাই আমি মানসিকভাবে শান্তি পাই। নবীজি তাকে আসহাবে সুফা, মানে কিছু সাহাবী সেখানে থাকতেন, এলেম শিখতেন, কোরআন শিখতেন, তাদের মাঝখানে বসতে দিলেন এবং তিনি তাকে বললেন, সাহাবীদেরকে বললেন, তাকে কোরআন শেখাও। তাদের তারা তাকে কোরআন শেখায়। সে সামান্য কোরআন শেখে আর সেটাকে চিৎকার দিয়ে তেলাওয়াত করতে থাকে, অন্যদের ডিস্টার্ব হয়। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই আব্দুল উজ্জা পরবর্তীতে আল্লাহ নবী তার নাম রাখলেন আব্দুল্লাহ। আব্দুল্লাহর ব্যাপারে অভিযোগ করলো যে সে জোরে জোরে চিৎকার করে কোরআন তেলাওয়াত করে, আমাদের ডিস্টার্ব হয়। নবীজি বললেন, তাদের তাকে চিৎকার করতে দাও, চিৎকার করে পড়তে দাও। সে ঈমান আনার জন্য সব কিছু হারিয়েছে, তোমাদের ঈমান আর তার ঈমান এক নয়।